এই কোনটা যাচ্ছেন?
আরে কোনঠে যাচ্ছে আর পিছনে টাকা সব তোমার গেল না? হ্যাঁ, ওরে বাজারে যাচ্ছি আমি।
বাজারে যাও, তাজারে যাও। মুই যে তোমার কোচনু একটা ফকির দেখাতে, এই সংসারের অভাব অনাটন যাচ্ছে না, বাড়ি সারাদিন মুই একাই একাই বসে থাকো, মোকে আর ভালো লাগে? একটা ফকির নিয়ে আসো।
এই ঝিনেদা জেলা ভিক্ষুক মুক্ত জেলা, এই জেলায় ফকির খুঁজে পাওয়া যায় না। আর এখন আমি এই ফকির কনে খুঁজে পাবো? এইখানে সাইনবোর্ড, ওখানে সাইনবোর্ড, যে কোনো জায়গায় ফকির খুঁজে পাওয়া যায় না।
কে মুই যে দেখো বাড়িতে দুই চারটে ফকির আসি থাকে, শিখলে ফির কোন থাকি আসে, কোনটা থাকে ওরা? ঝিনেদার জেলায় থাকে না?
এগুলো আমার মনে হয় ঝিনেদার বাইরেতে আসে, ঝিনেদা জেলার ফকির ওরা না।
অত কথা মুই বোঝ না, মুই যখন নিয়ত করছো মুই সেই নিয়ত পূরণ করি সারিম। কালকে দুপুরবেলা ফকির মুই চাও, মুই ফকির মিসকিন খাওয়াই সারিম। এখন কোনটে পাবেন এত বুঝ।
ভালো জ্বালাতনে পালান তো, এমন জায়গায় আব্বার কলাম যে আমার বিয়ে আবার এই যশোরে এই দিক দিয়ে দাও, তা না রংপুরে বিয়ে দিতে দিলে এই যে ভাষা ভাষা কখন কি খায় তা আমি নিজেও ভালো জানি। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুই যা থাকে, তারপর ফকির আমি কনে পাই আমি দেখছি। দাঁড়া, এ জ্বালাতন আর সহ্য করা যায় না। এই গ্রামে এ মাথায় তো মাথা মতো আমি খুঁজে বেড়াচ্ছি, আমি সেই ফকিরই তো পাচ্ছি না, ফকির তো আমার সামনেই পাচ্ছে না। হ্যাঁ, আমি কনে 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 জায়গায় এত জায়গায় হেঁটে বেরিয়ে বেরিয়ে সে ফকিরই তো খুঁজে পাচ্ছি। এই এমন এই শোন দিনি,
আমাকে দেখে মনে হয় আমি ছোট ছেলের মনে করছো?
রে ভাই, সে দে খুব তেড়া মতন মনে হচ্ছে।
আরে ভাই কি করবো কদিন আমার সময় স্বল্পতা, তাড়াতাড়ি কর।
আরে মনে দাঁড়া, একটু ঠান্ডা হয়ে দাঁড়া দিন, তোর সাথে দিকে কথা কই। বলছে আমি গ্রামের এ মাথায় তো ও মাথা বলতো, মানে আমি খুঁজে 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 হয়রানি হয়ে গেলাম।
ছাগল না গরু হারিস ভাই?
আরে ছাগল গরু হারাইনি, আমার ওই বউ নিয়ত করিয়াছে একটা ফকির খাওয়াবে।
তাহলে
ফকির আমি কনে পাই কও দিনি, কনে ফকির পাই?
ফকির তাই না? হ্যাঁ ভাই ফকির একটা পাইস তো।
পাইছো?
হ্যাঁ এই এলাকার নাম করা ফকির, এই এলাকার নাম করা ফকির।
ওরে সব কোন কোন জায়গাতে? হ্যাঁ
ওই দেখেন ওই সামনে যে বাড়িটা দেখছেন না, ওই দেখেন রং করা বাড়িটা,
হ্যাঁ,
ওই বাড়ি ফকির থাকে, বুঝছেন?
ওই বাড়ি ফকির থাকে, তাহলে ওইটাই ফকিরের বাড়ি।
ওই বাড়ি ফকির থাকে।
তুই আমার বাঁচালি, তা না হলে আমার ওই বোর কাছে আমি সারা জীবন কাহা পুরুষ হয়ে থাকতাম। থাকে আমি ফকিরের দাওয়াতটা করে আসি।
আচ্ছা যাও যাও তাড়াতাড়ি যাও।
গেলাম। হ্যাঁ মানে তুই ভালো থাকিস জীবনে।
দাদা আমি ওই তোমার পোতা ছেলে, তারপর ওই সামান্য একটা ডাব খাওয়া নিয়ে তুমি আমার ডাব চুরির বিচার করিলে। দেখো দেখো আজকে তোমার মজা দেখছি, তোমার কি হয়। শালা তুমি আমার চোর সাজাইলে, তোমার শালা আমি ফকির সাজাই দিলাম। দেখো।
ফকিরি বাড়ি, হ্যাঁ তো এত সুন্দর বাড়ি তো ভাবেই লাগছে না। হ্যাঁ
ভাই কার খুঁজছেন?
ভাই, আমি কার খোঁজ করছি এই বাড়িটা কার?
ফকিরের বাড়ি।
এই যে ফকিরি বাড়ি,
হ্যাঁ, এটাই ফকিরের বাড়ি।
আর এত সুন্দর বাড়ি ফকিরি বাড়ি। হ্যাঁ তাহলে তো ওই আমরা তো ঠিকই কইয়াছে। হ্যাঁ ডাকবো না কি করবো আমি তো বুঝতেই পারছি না, এই কমনি খুলবে কি করবে। হ্যাঁ না সে বাড়ি আসে না সে ভিক্ষা করতে বেরিয়ে গিয়েছে। হ্যাঁ
কার খোঁজেন ভাই?
ও ভাই, আমি তো এই ফকিরের খুঁজছিলাম।
ও ফকির, হ্যাঁ বলেন।
হ্যাঁ
আমি ফকির। আরে সমস্যাটা কি আপনার?
ও ভাই, একই অঙ্গে এত রূপ, তুমি পারো কি করে ভাই?
হ্যাঁ পারি কি করে মানে কি বলতে আছেন আপনি? আপনি কি বলতে আসছেন তো সেটা বলেন।
ভিক্ষে করে এত সুন্দর বাড়ি, হ্যাঁ তাহলে আমরা সারা জীবন কাজ কাম করে কি করলাম? হ্যাঁ ভিক্ষে বোধ হয় আমাদেরই করতে হবে না। ও ভাই, তা যাক, আমি একটু তোমার দাওয়াত করতে আসিলাম,
আমার দাওয়াত?
তা তোমার খাওয়ালে কি আমার একটু সোয়াব টোয়াব হবে না ভাই?
হ্যাঁ, মানুষ খাওয়ালে তো সব হয়। মানুষের প্রতি যার দরদ আছে, মানুষকে যে ভালোবাসে, সেই হচ্ছে প্রকৃতির ধার্মিক।
তাহলে তো আমার বউ ঠিকই কইয়াছে, মানুষ খাওয়ালে সোয়াব ভাই।
আচ্ছা তুমি আমার কি মনে করে দাওয়াত করতে এসো কও তো ভাই?
ও ভাই, আমি বহুত কষ্ট হয়ে গেছে তোমার এই বাড়ি খুঁজতে খুঁজতে আমার বের করতে, পুরো গ্রাম আমি ঘুরে বেড়াইছি, খুঁজে বেড়াইছি।
তা আমার গ্রামে তো সবাই চেনে আমার।
না সবাই চেনে ঠিক আছে, কিন্তু এমন এমন লোক আছে যে কই পাচ্ছে না, মানে
ফকিরের বাড়ি বললেই চেনবে।
এই লাস্টে এই কথা কইয়াই আমার এখানে দেখুন পেয়েছে এই ফকির বাড়ি।
হ্যাঁ
অভাব অনাটন আমার সংসারের তে যাচ্ছেই না, আর সংসারে দুইজনের মধ্যে কোনো সুখ শান্তি নেই। আর তাই আমার বউ একটা নিয়ে পেরেছে, সেটা ফকির মিসকিন খাওয়াবে ভাই। ও ভাই চলো ভাই।
চলো মানে তুমি কি আমার দিকে কি মনে হয় তোমার? কি ফকির?
কেন ফকির?
বিয়াদব কোথাকার, ফকির মনে হয় আমার? হ্যাঁ
ও ভাই, মনে হবে না গ্রামের লোক তো সবাই কথা এটা ফকির বাড়ি, এটা ফকির বাড়ি। তুমি নাই ভিক্ষা টিক্ষা করে নাই একতলা বাড়ি করে আছো।
আরে বিয়াদব কোথাকার, কথা বোঝে না। আরে আমার নাম ফকির মন্ডল।
ও ভাই যা হয় ও, কারণ সবাই যখন পথে গ্রামের লোক, তোমার আমার বাড়ি যেতেই হবে ভাই।
আরে ওরে ভাই,
চলো ভাই, চলো ভাই। ও ভাই তো বাইরে দোকান ভাই, চলো ভাই। ও ভাই চলো ভাই, নাই তো আমার বউ।
ওরে আমার বাপ দাদার পদবি ফকির, আপনাকে ভিক্ষুক নাকি রে? বদমাইশ কনকে।
ও ভাই, ও ভাই, তুই ভাই দুটো ধরে ভাই, তুই আর দরকার আর দুটো ঘুষি বেশি মার, আর দুটো ঘুষি বেশি মার, তারপরে যেতে হবে ভাই, আমার বোন নিয়ে পূরণ করতে।
আমার বাপে এমন একটা নাম থুয়েছে, আর আমার বাপের গোষ্ঠী আছে ফকির। এই নামের জন্য আমি কত জায়গায় অপমানিত হই, লাঞ্ছিত হই, আর কত জায়গায় হাসির পাত্র হই। আল্লাহর বিয়াদব ছেলে পেলের কিছু নেই। হ্যাঁ, আর ওই লোকটার দোষ দেবো কি? আমার বাড়ি গ্রামের মেম্বাররা ভুল করে এসে রিলিফের কার্ড দিতে আসে। কও দেখি, আর সহ্য হচ্ছে না। না বাড়ি ঢুকতেছিলাম, ঢুকবই না, একটু দোকানে দোকানে যে বসে মনটা ভালো করে আসি।
ফকির কি পাইছো?
ফকির কি পাইছো? হ্যাঁ, তোর এই তোর কথা মতো এই ফকির হাতে আমি
ও মা ওরে, কি হচ্ছে তোমার? হ্যাঁ, তোমরা মারছেন কিসের জন্য?
এই মারছেন কিসের জন্য? মানে আরে নিয়ত করার জায়গা পাইসনি? আমি আর নগদের পরে একেবারে মান সম্মান হানি করে থোয়ালাম। হ্যাঁ, আমি তোর জন্য মার খেয়ালাম। এর পরবর্তীতে যদি কোনো নিয়ত করিস কেমন মসজিদ মাদ্রাসা সখী বাঁধে না, আর না হলে এতিম এতিম খাওয়ানোর কথা মনে রাখিস, নাই মাদ্রাসা ছেড়ে ফেলে খাওয়ানোর কথা মনে রাখিস। খবরদার নেই ফকির টকির খাওয়াবি নি। ফকিররা আজকাল আমাকে চাইতে ধনী হয়ে গিয়েছে।